একশো তিরিশ টাকা।
না।
ভালো আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোথায় আছো দাদা?
কম হচ্ছে না।
হ্যাঁ, একশো বিশ টাকা দাও।
একশো বিশ পাঁচ না, একশো টাকা দিব।
বিশ বাস কইও না।
না যায়।
ঠিক আছে, নাও
হ্যাঁ।
নাও
একশো টাকা। ওই দাঁড়া।
পাই
বাইরে দাও।
Oh, no,
নাও।
আদি আমার হাজার।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। প্লিজ যারা যারা আছো কমেন্ট করো, সাথে থাকো। শুধু সোনা দিদি ভাই চলে এসেছে, বলছে অন। ঠিক আছে দিদি, কেমন আছো, কি করছো বলো? অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য দিদি ভাই তোমাকে। সবাই আছো, সবাই আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। আর প্লিজ যারা যারা এসেছো আমার এলবিতে একটা করে লাইক করে দিও প্লিজ। জয়দেব, অসংখ্য ধন্যবাদ জয়দেব দাদা ভাই। হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি জয়দেব দাদা ভাই, ভালো আছি, তুমি কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। আর শুধু সোনা দিদি ভাই বলছে ভালো আছে, ঠিক আছে দিদি ভাই, সবসময় ভালো থাকো। যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, সাথে থাকো। Rang ridi.
Rang nai. Ora ang na diyan thago. Abono na di sa.
আচ্ছা, কে এসেছে? আহ, বলছে দিদি নিউ সং। আচ্ছা দাদা ভাই, প্লিজ একটু বাংলাতে কমেন্ট লিখো, হ্যাঁ বাংলাতে কমেন্ট লিখো, তাহলে আমি উত্তর দিতে পারবো। আমি ইংলিশ এত বুঝি না, সত্যি কথা যেটা। খুচরা নাই। কোহিনূর হাসান বলছে হাই, অসংখ্য ধন্যবাদ কোহিনূর দাদা ভাই, কেমন আছো, কোথায় থেকে দেখছো বলো। সরি বলছে আদাব আন্টি, ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। কোথায় থেকে দেখছো বলো।